আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব শাহজালাল ইসলামী ব্যাংকের নতুন মোবাইল ব্যাংকিং টাচপে অ্যাপসের সংক্ষিপ্ত রিভিউ। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকার যে বেল বাটনটি আছে সেটি অন করে দিন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন শাহজালাল ইসলামী ব্যাংক নতুন মোবাইল ব্যাংকিং মোবাইল অ্যাপসটি চালু করেছে, যেটি হলো শাহজালাল টাচপে। এর আগে ছিল শাহজালাল ব্যাংকের SBGL net mobile banking, এখন তারা নতুন করে আবার আরেকটি মোবাইল ব্যাংকিং চালু করেছে, যেটি হলো শাহজালাল টাচপে। এটা আপনারা প্লে স্টোর থেকে প্রথমে আপনার অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা আপনাদের ইউজার এবং পাসওয়ার্ডটা দিয়ে কিভাবে লগ ইন করবেন সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অ্যাপসটা যখন আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করার পর আপনারা দেখবেন আপনাদের এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার জন্য বলতেছে। তা আপনারা আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা এখানে ইউজার আইডি এবং নিচের ঘরে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার লগ ইন অপশনে ক্লিক করবেন। যদি আপনার পূর্বের ইউজার আইডি এবং পাসওয়ার্ড যদি কাজ না করে, তাহলে সেক্ষেত্রে আপনাকে নিচের দিকে দেখবেন ফরগেট ইউজার আইডি পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার অ্যাকাউন্ট কিংবা কার্ডের ইনফরমেশন দিয়ে আপনাকে সাবমিট করে নতুন করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেট আপ করে নিতে হবে। তো আমারটা পূর্বের আমার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেটি কাজ করে নাই, তো আমিও এখানে আমার অ্যাকাউন্ট নাম্বার এবং এখানে আমার রেজিস্টার মোবাইল নাম্বার, অর্থাৎ অ্যাকাউন্ট ওপেন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ঠিক সেই মোবাইল নাম্বারটা এই রেজিস্টার মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন। এরপর আছে enter register email address. Account open করার সময় যে ইমেল অ্যাড্রেস দিয়েছেন ঠিক সেই ইমেল অ্যাড্রেসটা দিয়ে এরপর আপনারা সাবমিট অপশনে ক্লিক করলে আপনাদের ইমেলে কিংবা SMS এ আপনি এখানটা ওটিপি নিতে পারবেন, সেটা SMS ও নিতে পারবেন বা ইমেলও নিতে পারবেন। ওটিপি দিয়ে যখন আপনি 6 সংখ্যার ওটিপি দিয়ে যখন সাবমিট করবেন, সাবমিট করার পর আপনাকে আপনার ইউজার আইডিটা ডিসপ্লে উপরে দেখাবে এবং আপনার যে টেম্পোরারি যে একটা পাসওয়ার্ড সেটা আপনার ইমেলে পাঠিয়ে দিবে। পাঠিয়ে দেওয়ার পর আপনার ইউজার এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর এটা লোডিং হবে। প্রাথমিক অবস্থায় আপনি যদি ইউজার আইডি পাসওয়ার্ড আপনি ফরগেট ইউজার আইডি পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করেন, তাহলে সেক্ষেত্রে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড পাওয়ার পর আপনাকে টেম্পোরারি পাসওয়ার্ডটি আপনাকে চেঞ্জ করে নিতে হবে। তো এটি আমি ইতিপূর্বে আমার টেম্পোরারি পাসওয়ার্ডটা আমি চেঞ্জ করে ফেলেছি। চেঞ্জ করার পর আমাকে শাহজালাল ইসলামী ব্যাংকের নতুন যে শাহজালাল টাচপে এটার হোম পেজ হলো এটা এখানে নিয়ে আসবে। তো এখানে আপনি প্রথমে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দেখতে পাবেন। এখানে আপনি যদি ট্যাব ব্যালেন্সের উপর ক্লিক করেন তাহলে আপনার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে সেটা কিন্তু এখানে দেখাবে। দেখতে পারতেছেন আমার এটা মাইনাস হয়ে আছে। এখানে একটা আইকন দেওয়া আছে এদিকে, এই আইকনের মধ্যে ক্লিক করলে আপনার এখানে কার্ড কিংবা আপনার অন্যান্য ইনফরমেশনগুলো এখানে দেখাবে। নয়তোবা আপনি এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো এখানে দেখতে পাবেন, আপনার অ্যাকাউন্টে কোন ব্রাঞ্চ থেকে ওপেন করা, সেগুলো আপনি কবে ওপেন করেছেন সেটাও এখান থেকে দেখতে পাবেন। এমনকি এখান থেকে আপনি চাইলে আপনার ব্যাংক স্টেটমেন্ট নিতে পারবেন। তো আমরা এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। যাওয়ার পর এদিকে তো বুঝতে পারলেন। তারপর ফান্ড ট্রান্সফার অপশনে যদি আমরা ক্লিক করি, এখানে ফান্ড ট্রান্সফার অপশনে আপনার শাহজালাল ইসলামী ব্যাংকের আপনার একাধিক অ্যাকাউন্ট থাকলে ওয়ান অ্যাকাউন্টের টাকা ট্রান্সফার করতে পারবেন। তারপরে আদার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন, অর্থাৎ আপনার শাহজালাল ইসলামী ব্যাংকের যদি আপনার অন্যান্য ফ্রেন্ড বা বন্ধু বান্ধব থাকে তাদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। এরপর এখানে আছে বিএফটিএন এর মাধ্যমে অন্য ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন এবং এনপিপিএস এর মাধ্যমে ফান্ড ট্রান্সফার করতে পারবেন, আরটিজির মাধ্যমে করতে পারবেন। তারপর আপনার মোবাইল ব্যাংকিং, এমএস, বিকাশ, নগদে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। এরপর এখানে আপনার নিচের দিকে আছে বিল পে, এখান থেকে আপনি বিল পেমেন্ট করতে পারবেন। এখানে আপনার যে বিলগুলো এখান থেকে আপনি মোবাইল রিচার্জ এবং অন্যান্য ব্যাংকের ক্রেডিট কার্ডের বিলও দিতে পারবেন। তারপরে বিদ্যুৎ বিলও দিতে পারবেন। এরপর আপনার এখানে ওয়াসার বিলও দিতে পারবেন। এরপর আমরা ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে আসার পর এখান থেকে আপনার গ্রিন পিন নামে একটা অপশন আছে, যেটা আপনার কার্ডের পিন, সেটাও আপনি এখান থেকে কার্ডের পিনটা আপনি চেঞ্জ কিংবা নতুন কার্ডের পিনের জন্য আবেদন করতে পারবেন। সেটার জন্য বিস্তারিত কিন্তু তথ্য এখানে কিন্তু দেওয়া আছে। তো আমরা এটা ব্যাগে চলে যাচ্ছি। এখানে আমাদের কোনো সার্ভিস নেই। ব্যাগে আসার পর এরপর এখান থেকে স্টেটমেন্ট আমরা একটু আগে আপনাকে দেখিয়েছিলাম। এখানে স্টেটমেন্টের উপর যদি ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে মিনি স্টেটমেন্ট নিতে পারবেন এবং আপনার স্টেটমেন্ট ডাউনলোড করে নিতে পারবেন। আপনি স্টেটমেন্ট তারিখ সিলেক্ট করে স্টেটমেন্ট নিতে পারবেন। এরপর আছে আপনার সার্ভিস নামে একটা অপশন দেওয়া আছে। সার্ভিস নামে অপশনের মধ্যে ক্লিক করে আপনার চেক বইয়ের জন্য রিকোয়েস্ট করতে পারবেন, বা আপনার আগে থেকে চেক বই থাকলে সেটা আপনি স্টপ করে রাখতে পারবেন। তারপর আরো আদার্স অনেকগুলো সার্ভিস এখানে দেওয়া আছে যেগুলো কার্ড সংক্রান্ত সার্ভিস। তারপরে আপনার ট্যাক্স রিটার্নস, ট্যাক্সের যে ইয়েটা সেটাও আপনি দিতে পারবেন। এরপর এখানে প্রোডাক্ট নামে একটা অপশন দেওয়া আছে। এখানে কি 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 অ্যাকাউন্ট তাদের বহরে আছে সেগুলোর তথ্য এখানে দেওয়া আছে। এরপর এখানে মেনু বারের মধ্যে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি আরো আপনার বায়োমেট্রিক আকারে লগ ইনের সুবিধাটা পাচ্ছেন। তারপর আপনার ট্রানজেকশন লিমিট কত সেটা আপনি দেখতে পাবেন। তারপর আপনার পাসওয়ার্ডটা আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তারপরে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট, আপনি যখন অন্য ব্যাংকে অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করবেন সেটার জন্য বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে, কিংবা আপনি চাইলে বেনিফিশিয়ারি ডিলিট করার জন্য এই ম্যানেজ বেনিফিশিয়ারি অপশনে আপনি তা অ্যাড কিংবা ডিলিট করতে পারবেন। এরপর আপনার এখানে আপনার প্রিপেড কার্ড, শাহজালাল ব্যাংকের যদি আপনি প্রিপেড কার্ড থাকে সেটা আপনি এখানে অ্যাড করতে পারবেন এবং ক্রেডিট কার্ডও অ্যাড করতে পারবেন। তারপর আপনার ট্রানজেকশন হিস্টোরি এখান থেকে দেখতে পাবেন।
এরপর আপনি শাহজালাল ইসলামী ব্যাংকের এটিএম কিংবা ব্রাঞ্চের লোকেশন দেখতে পাবেন। তারপর কানেক্ট আস, এখানে আপনার শাহজালাল ইসলামী ব্যাংকের আপনার যে হেল্পলাইনগুলোর নাম্বারগুলো আছে দেওয়া আছে সেগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন শাহজালাল ইসলামী ব্যাংকের নতুন যে মোবাইল অ্যাপস শাহজালাল টাচপে, এখানে কি কি সার্ভিস তারা দিচ্ছে। ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।